আমাদের দেশকে যে বিক্রি করে দিচ্ছে এবং লুটপাটকারীরা তার সাথে কিভাবে যুক্ত, সেইটার বিরুদ্ধে একটা গণ আন্দোলন, তীব্র গণ আন্দোলন গড়ে তুলতে হবে। লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে, ব্যাংক লুট হয়ে যাচ্ছে। এখন যদি প্রশ্ন করি যে এই আজিজ, বেনজির, আসাদুল্লাহ আরো কতজন সরকারের মধ্যে আছে? কমিউনিস্ট পার্টি সারা দেশে দুর্নীতি, লুটপাট, টাকা পাচারের বিরুদ্ধে আজকে কর্মসূচি পালন করছে। কর্মসূচি আমরা ধারাবাহিকভাবে এর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গড়ে তুলছি। সংগ্রামী বন্ধুরা, আমরা দেখলাম এই যে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে, ব্যাংক লুট হয়ে যাচ্ছে, এবং তার দু একটা সিমটম সরকারের নিজেদের ভিতরে যে সংঘর্ষ, কনফ্লিক্ট, সেইটার এই হিসাবে আমরা দেখি দুই চারটা নাম আমাদের সামনে এসেছে। এখন যদি প্রশ্ন করি যে এই আজিজ, বেনজির, আসাদুল্লাহ আরো কতজন সরকারের মধ্যে আছে? আর নিজে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে নিজে সহ তার পরিবার সহ প্রত্যেকে এই লুটপাট, টাকা পাচার এবং সবকিছুর সাথে এই রাষ্ট্র এবং এই সরকার জড়িত। এবং এই সরকারকে সবচেয়ে বেশি প্যাট্রোনাইজ করছে হচ্ছে আজকে ইন্ডিয়া। আপনারা দেখলেন মোদি রাম রাজত্ব করে তুলতে চেয়েছিল ইন্ডিয়া, সেইখানে একটা ভোট হয়েছে। ভোটের পরে আমরা দেখলাম মোদি যখন একটা ঝুলন্ত পার্লামেন্ট, সেইটার প্রধানমন্ত্রী হলো, আমাদের দেশের প্রধানমন্ত্রী কোনো কিছু তোয়াক্কা না করে দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে চলে গেল মোদির সাথে চুক্তি করতে এবং দেশের সার্বভৌমত্ব ধ্বংস করে দিয়ে সে দেশের করিডোর দিয়ে আসলো। সংগ্রামী বন্ধুরা, আজকে আমাদেরকে এই যে সরকার প্রধান এবং শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার আমাদের দেশকে যে বিক্রি করে দিচ্ছে এবং লুটপাটকারীরা তার সাথে কিভাবে যুক্ত, সেইটার বিরুদ্ধে একটা গণআন্দোলন, তীব্র গণআন্দোলন গড়ে তুলতে হবে। তার না হলে আমরা দেশকে আজকে বাঁচাতে পারবো না। তাই আজকে আমরা যখন শ্রমিকদের আন্দোলন হয়, আপনারা দেখেছেন গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন, হকারদের আন্দোলন, রিক্সার আন্দোলন দেখেছিলেন। ঈদের আগে কিছুদিন আগে পুরো ঢাকা শহরে কিভাবে ওবায়দুল কাদের বলেছিল, ওবায়দুল কাদেরকে চ্যালেঞ্জ জানিয়েছিল আমাদের রিক্সা শ্রমিক ভাইয়েরা, আমাদের রিক্সা ভ্যান শ্রমিক, ইজিবাইক শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। প্রধানমন্ত্রী সারেন্ডার করতে বাধ্য হয়েছিল। তাই আজকে আপনারা এখানে যারা আছেন, আমাদের বক্তব্য শুনছেন, এই যে দেশ বিক্রির পায়তারা, সার্বভৌমত্ব বিসর্জন দেওয়া, লুটপাট, টাকা পাচার, তাদের মূল যে হুটা, এই সরকারকে চ্যালেঞ্জ করে একটা বিরাট আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।